এটা শ্বশুরবাড়ি হুক্কা না?
না।
শ্বশুরবাড়িটা কি বাড়িতে?
বাসাত বাসাত।
মানে শ্বশুরবাড়ি থেকে আমরা কি হুক্কা দান করছে?
হুম কলা বেগুন লাগতো না, কয়টা দিন ইলেকট্রন মোবাইল
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে কাকা হুক্কা টানতেছে। কাকার বয়স নব্বই বছর, সে বিয়ের আগ থেকেই হুক্কা টানে। তাই আমি কাকার সাথে বিস্তারিত শুনবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন।
বিয়া বিয়া তো দিছি
কাকা ভালো আছেন?
আল্লাহ রাখতে পারো, কলা ব্যবসা করি।
আপনি কি করেন এখন? এগুলো কলা না? তাতে কলা ব্যবসা করি আপনার কীরকম ইনকাম কিরকম দিনে?
ও সৈন্যত লাগতারি, সৈন্যত লাগতারি
হ্যাঁ, চললে থাকতে পারেন। তো সব সময় যদি হুক্কে টানেন বলে নাকি আপনি?
আছে
বারো মাস হই, বারো মাস হই, বারো মাস।
বারো মাস হই মানে সব সময় হুক্কাই টানেন?
ও আমার ওর আছে তিন লিয়া।
হ্যাঁ,
বউ কটা দুইটা নিয়ে বইয়ে দেও, দুইটা নিয়ে
কেউ কাকা
থেকে দেবারে পরের থেকে দেবারে দুইলা মিল
কত বছরে হুক্কা টানেন?
মনে পঞ্চাশ বছর
পঞ্চাশ বছর।
পঞ্চাশ।
হুক্কা তো দেওয়া যায় পিতলের, পিতলের হুক্কা তো এখন নাই কোথাও, পিতলের তো বহুত
চলে
আগের আগের আমলের
দাম। আবার যে করলেন নাকি শ্বশুরবাড়ি থেকে নাকি হুক্কা দিয়েছে।
ও শ্বশুর বাড়ি উক্কা এটা আছে, নল লাগাল এটা বাইন গেলেছে।
কাকা এটা কি শ্বশুরবাড়ির হুক্কা নাকি?
না
এটা না, এদিকে তাকান,
আরেকটা এটা পারে
এটা শ্বশুর এটা শ্বশুরবাড়ির হুক্কা না?
না
শ্বশুরবাড়িটা কি বাড়িতে?
বাসাত বাসাত।
মানে শ্বশুরবাড়ি থেকে আমরা কি হুক্কা দান করছে?
হুম সেলামি দিছে
এটা তো খুব একটা আশ্চর্য ঘটনা, শ্বশুরবাড়ি থেকে হুক্কা দেয়। হ্যাঁ কি কাকা আপনারা পান নাই?
না দিলে হয়েছে না,
হ্যাঁ,
আগে, উক্কা দিছে আগে, উক্কাটার সাথী দিয়া
আগু কাজে মনে হচ্ছে সেলামি।
মানে আগে হুক্কার সেলামি দিছে, তারপরে বিয়ে।
সাথী
হ্যাঁ,
এবারে বিয়া হইছে।
আগে তো জামাই বেটা আরো শক্ত আছে, সুন্দর আছে, মায়া করে দিলাইছে কথা।
হ্যাঁ আগে ও মানে আগে সপ্তাহ ছিল, সুন্দর ছিল, মায়া করে দিছে।
ওখানে ওখানে জামাই বেড়ে গেছে খালি আইসা তো
আচ্ছা
কারবার মিয়া তিনলে আছে এখন আমার চাষি তিনলে
তিনটে। আচ্ছা আচ্ছা কাকা, তাতে হুক্কা খায় কোনো সমস্যা হয় না আপনার?
না,
বয়স কত?
বয়স ধরে নব্বই
আরে না নব্বই
নব্বই। আর হুক্কাই টানেন কত? ষাট বছর যাবত। এই যে হুক বেশি বেশি হুক্কা টানলে তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আপনার কোনো সমস্যা নাই? কোনো রোগ বৃদ্ধি হয় না হুক্কা টানাতে?
গায়ে আছে, হ্যাঁ উকার মাঝে সমস্যা নাই, দোয়াল গায়ে আছে তিনটে করো,
সমস্যা নাই, উপার সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
সবজি কলা খাইতেছে প্রতিদিন,
কলা খাইতেছে ডেলি।
যে আটটা কলা খায়।
বড়টা আড়াই কেজি,
কাকা তো দেওয়া যায় খুব খুশি, খুশি না?
ওটা দুই কেজি
হ্যাঁ
সবজি কলা খাইতেছে, শরীর স্বাস্থ্য ভালো খাইতেছে।
মানে সারাদিনে কি হুক্কা টানেন?
সারাদিন ওই
হ্যাঁ
আছে
সারাদিন ওই
আচ্ছা, দিনে কয় টাকা তামুর যায়?
না, তা তো বেশি এমনি খুশি না।
বিশ টাকা
বিশ তিরিশ টাকা।
এরকম।
আচ্ছা আচ্ছা। আর এই যে কলা যে বেচেন, কলা বেচে কিরম ইনকাম হয় দিনে?
আরে কলা বেচে বেচারা পকেট খরচা লাগে হয়, পকেট খরচা।
হ্যাঁ
আর আমার চাষি যে তা নেই যে অ্যাকাউন্ট
কাকা, কলা বেচে কিরম দিনে হয় ইনকাম?
ইনকাম খালি সরকারি।
ও আচ্ছা, কাকি আছে তো? কাকি আছে?
আছে আছে
আছে। কাকির বয়স কিরম?
বয়স পঞ্চাশ।
একটা একটা তেতাল্লিশ বয়স আর একটার একটু র্যাঙ্ক বয়স,
শক্ত আছে?
একটা এটা বুড়ো
একটা র্যাঙ্ক বয়স আর একটা তেতাল্লিশ বয়স। কয়টার নাই বাবা?
হ্যাঁ, এদিকে আইন, এদিকে আইন, এদিকে আইন।
একটা নানি।
আর কি ওরা উনি যে বললো আপনি তিনজন বলে পরিবার?
হ্যাঁ আরে মিথ্যা কথা, মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ কাকা, তিনজন পরিবার,
না না, দুইজন, একটা নাই, দুইজন দুইজন, একটা র্যাঙ্ক বয়স আর একটা তেতাল্লিশ বয়স লাগি দেয়া।
একটা নাই। হ্যাঁ, একটা রেং বয়স আর একটা তেতাল্লা মানে রে
হ্যাঁ, তেতাল্লিশ বয়স মানে একটু বয়স যায় যায়, এই এই অবস্থা আর ঘুরে যায়, ঘুরে গেছে, যায় যায় অবস্থা।
ও বয়স যায় যায়। আচ্ছা, কাকার বাড়ি কই?
নারায়ণপুর
নারায়ণ নারায়ণপুর
না আচ্ছা, না বল। আপনার কি ছেলে মেয়ে নাই?
নয় নম্বর ওয়ার্ড।
ছেলে মেয়ে নাই? আপনি কি ছেলে মেয়ে ছাড়া আলাদা আপনি না একখানে আলাদা? এরা কি আপনাকে কিছু দেয় না, হেল্প করে না?
দেখে না, দেখে না, দেখে।
দেহে। তা আপনি তো আর কেউ নেই, আপনি আর কাকি, ছেলেরাই তো আপনাকে ইচ্ছা করলে পালতে পারে, পালে না?
হ্যাঁ,
কিছু দেয় না?
এবার দে কমটা দে, কোথায় না
কম দেয়। আচ্ছা,
ছেলেগুলো নবারা কাজ কারবার করে, ছেলে ও কলা বেছে নবারা
হ্যাঁ, নপাড়া। ও আচ্ছা আচ্ছা। কেউ কাকা আমরা হুক্কা খান? কাকার কি সহযোগী নাকি? হ্যাঁ, বন্ধু বন্ধু। হ্যাঁ,
হবে না, তুমি পাইজামা কেন আবার?
টান দো, তাই সে টান দো, ঘুমাবাড়ি দো
কলা বেচা হয়, বেচা হয়। ওই বেচা, আমার কলা তো পচে গেছে গা, বেচেন খুব।
বেটা ওই
হ্যাঁ, এই যে হুক্কা খাইতেছেন, হুক্কা খাওয়া তো বন্ধ নেই। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনি বলে রোগ নাই করলেন, এই যে কাছতে কাছতে আমরা যে জীবন বাড়ায়। হ্যাঁ, যে কাশ, এই কাজ তো খুব ক্ষতিকর কাজ।
গ্যাসটা বাইরে হয়ে গেছে, খাইলে ওরা গ্যাসটা বাইরে।
তো ভালো থাকেন কাকা, না? আচ্ছা, সালাম আলাইকুম।